বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি প্রতিদিন সকালে বাসা থেকে এক্সারসাইজ করবার জন্য বের হই, বাসার পাশে একটা পার্ক আছে ওটাতে। তো ম্যাডাম যখন অসুস্থ ছিলেন তখনকার একটা ঘটনা আমি স্মৃতিচারণ করতে চাই আপনাদের সাথে। তো আমি যখন এক্সারসাইজ করে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে একটা বেঞ্চিতে বসা ছিলাম, তো পেছনে একজন মধ্যবয়স্ক মুরব্বী তিনি কথা তুললেন ম্যাডামকে নিয়ে। তো ম্যাডামের অসুস্থতা নিয়ে তিনি আফসোস করলেন, দোয়া করলেন, প্রশংসাও করলেন। পরক্ষণে তিনি তারেক রহমানের চ্যাপ্টারে ঢুকলেন। আহ কিভাবে যে যে আমার সন্তানের জন্য এত কিছু করেছেন, মা অসুস্থ অবস্থায় আছে, সন্তান আসছে না, এটা কি তারেক সাহেবের উচিত হচ্ছে? না, এটা তো উচিত হচ্ছে না। হয়তো তারেক সাহেব আসবে না, নির্বাচনও তিনি আসবে না। পরক্ষণে ঢুকলেন তিনি আহ পার্টির আলোচনায় যে পাঁচ আগস্টের পূর্বে নাকি তার এই পার্টির প্রতি সিম্পেথি ছিল, পাঁচ আগস্টের পরে নাকি পার্টিটা কেমন হয়ে গেছে, কেমন হয়ে গেছে, পার্টিটা তো ইসলামকে ধারণ করে না, ইসলামকে ওন করে না, সুতরাং আহ দাঁড়িপাল্লা হয়তো বা ভালো কিছু করবে। এভাবেই তিনি দাঁড়িপাল্লার একটা প্রচারণা চালালেন। সেদিন তো আর ধরতে পারিনি, পরবর্তীতে আইডেন্টিফাই করতে পারি যে উনি হচ্ছে এই এলাকারই জামায়াতের নেতৃস্থানীয় ব্যক্তি। তো আপনার একদিকে আপনার ম্যাডামের প্রশংসা করছে, অন্যদিকে তারেক রহমানকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চলেছে, অন্যদিকে ইসলামকে এক প্রকার নিজেদের সম্পত্তি বানিয়ে অন্যজনকে ইসলাম থেকে খারিজ করছে। এভাবেই শুধু পার্কে না, প্রতিটি জায়গায় তারা এই লেভেলের অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বাসা বাড়ি থেকে শুরু করে রিক্সা চালক থেকে শুরু করে সিএনজি চালক থেকে শুরু করে সব জায়গায় এই অপপ্রচার টিম গত এক বছর যাবৎ কাজ করছে। ঠিক একইভাবে আমরা দুদিন আগে দেখতে পেলাম একজন প্রার্থী বলছে বিড়িতে সুখ টান দিয়ে দাঁড়িপাল্লার জন্য ভোট দিলে হয়তো আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিতে পারে, তাকে মাফ করে দিতে পারে। এটা এক প্রকার ধর্ম অবমাননামূলক বক্তব্য। তো এভাবেই ধর্মকে ব্যবহার করে অপপ্রচার চালিয়ে যাচ্ছে এই জামাত ইসলাম এবং তার বিভিন্ন ছাত্র সংগঠন। প্রিয় বন্ধুগণ, ঠিক অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা তাদের রাষ্ট্র ক্ষমতায় যদি তারা আসে, যদি দায়িত্ব পায়, রাষ্ট্রটাকে কিভাবে বিনির্মাণ করবে, কোন পলিসির আলোকে রাষ্ট্রকে পরিচালনা করবে, একের পর এক তারা পলিসিগুলো উপস্থাপনা করে যাচ্ছে, রিসার্চ করে যাচ্ছে। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, শিক্ষা ব্যবস্থা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান জনিত সমস্যা, স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো কিভাবে সমাধান করবে, এগুলোর হচ্ছে যে ডিটেল বর্ণনা কিন্তু একের পরে বিএনপি দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলাম সহ তার বিভিন্ন ছাত্র সংগঠন কর্তৃক এই পলিসিগুলোকে মকারি করা হচ্ছে, তামাশা করা হচ্ছে, ফ্যামিলি কার্ড নিয়ে তামাশা করা হচ্ছে, তারপর হচ্ছে যে কৃষক কার্ড নিয়ে তামাশা করা হচ্ছে। মানে হচ্ছে যে আপনি যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন, রাষ্ট্রটাকে আপনি কিভাবে চালাবেন, আপনি পলিসি দেন। আপনি পলিসি না দিয়ে যারা পলিসি দিচ্ছে সেই পলিসিগুলোকে তামাশা রূপান্তরিত করছে, সেটা তো কোনোভাবে হচ্ছে যে নির্বাচনী প্রচার হতে পারে না, এটা অপপ্রচার। তাহলে আপনার কাছে কোনো পলিসি নেই, আপনি রাষ্ট্রকে কিভাবে চালাবেন? আপনার উচিত যে পলিসিগুলো বিএনপি নিয়েছে, এই যে ফ্যামিলি কার্ড, লক্ষ লক্ষ মানুষ না খেয়ে দিনাতিপাত করে। তো সেই জায়গাতে রাষ্ট্রের পক্ষ থেকে যে একটা খাদ্যের অধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে, সেটাকে স্বাগত জানানো উচিত, যদি পজিটিভ মাইন্ড আপনাদের থাকে যে হ্যাঁ, আপনারাও যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারেন তাহলে আপনারাও আপনাদের জায়গা থেকে এই পলিসিগুলোকে আপনারা ত্বরান্বিত করবেন। এটাই তো সুস্থ রাজনৈতিক চর্চা হওয়ার কথা। সেখানে আপনারা শুধু অপপ্রচার করতে আছেন। প্রিয় বন্ধুগণ, আসছে বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের মানুষের বহুল কাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিযোগিতায় বিশ্বাস করে, প্রতিহিংসায় নয়। গোটা বাংলাদেশ ব্যাপী জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতাকর্মীরা যারাই আমাকে শুনবেন, আমি আপনাদের কারো ভাই, কারো ছোট ভাই, কারো হয়তোবা কিছুটা সিনিয়র, হয়তোবা কারো সন্তানের মতো, আপনাদের সকলের কাছে একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আহ্বান হচ্ছে, আমাদের কাছে যে পলিসিগুলো আছে প্রত্যেকটা ডোর টু ডোর সেগুলোকে আমাদেরকে পৌঁছে দিতে হবে। আশা করি আপনারা পৌঁছে গেছেন ইতিমধ্যেই। কিন্তু যে অপপ্রচারগুলো চলছে সে অপপ্রচার প্রচারগুলোর এগেনস্টে আমাদের সুস্থ রাজনৈতিক চর্চা করতে হবে। সেটা হচ্ছে পলিসিগুলো তাদের কাছে পৌঁছে দিতে হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ আমাদেরকে ছেড়ে যাবে না। বিগত দীর্ঘ দুঃশাসনে আমাদের নেতাকর্মীদেরকে এই পাড়া মহল্লার মানুষগুলোর সামনে থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে, কাউকে গুম করেছে, কাউকে খুন করেছে, হয়তো বা কাউকে গ্রেফতার করেছে, পরবর্তীতে তারা ফিরে এসেছে। কিন্তু হয়তোবা ইনস্ট্যান্ট মানুষগুলো আমাদের পক্ষে প্রতিবাদ করতে পারেনি, কিন্তু আমাদের পরিবারগুলোকে তারাই কিন্তু মানসিক শক্তি দিয়েছে। সুতরাং এই মানুষগুলোর কাছে নিজেদেরকে সেফ ফিল করাতে হবে, ওভাবে প্রচারটা মানুষের কাছে আমাদের চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, ধানের শীষ কোনো ব্যক্তির মার্কা নয়, কিংবা কোনো প্রার্থীর নির্দিষ্ট মার্কা নয়, কিংবা তার সম্পত্তি নয়। ধানের শীষটা বিগত দীর্ঘ দুঃশাসনে গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার ফিরিয়ে আনার এক আপোষহীন প্রতীক এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষারও এক আপোষহীন প্রতীক হচ্ছে ধানের শীষ। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে এই ধানের শীষ প্রতীকটা মিশে আছে। সুতরাং এই ধানের শীষ আপনার, আমার, প্রত্যেকে, এটা নির্দিষ্ট কোনো ব্যক্তি কিংবা প্রার্থী নয়। সুতরাং এই ধানের শীষকে বিজয়ী করা আনার দায়িত্ব আপনার, আমার, সকলের প্রধানতম দায়িত্ব। সুতরাং কোন প্রার্থী আপনাকে কোন দায়িত্ব দিয়েছে কিংবা আপনাকে কিভাবে বলেছে সেটার দিকে লক্ষ্য না রেখে আমাদের কাজটা আমাদের চালিয়ে যেতে হবে। অপপ্রচারের বিরুদ্ধে, অসুস্থ রাজনৈতিক চর্চার বিরুদ্ধে সুস্থ রাজনৈতিক চর্চাই হোক আমাদের লক্ষ্য। ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। Thank you.